আমাদের মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী ভাই এ যাবৎ অসংখ্য আলেমকে নিয়ে তিনি যেভাবে ভাষা ব্যবহার করছেন, আমার গিয়াসউদ্দিন তাহেরী ভাইকে আমি বলছি, ভাই ভাষাটা একটু ভালোভাবে ব্যবহার করেন। একজন আলেমের শানে যেভাবে ভাষাটা ব্যবহার করা দরকার ঠিক ওইভাবে ব্যবহার করেন। কয়েকদিন আগে আমি সোশ্যাল মিডিয়াতে শুনলাম আমার আমির হামজা ভাইকে উনি দালাল ব্যবহার করতেছে।
আরেক দালাল হইল আমির হামজা।
আমার আমির হামজা ভাই নাকি উনি দালাল। আবার বলতে কয়দিন থেকে নাকি জেলখানায় বাহির হলো, এ দালালের নামটা কি? আমির হামজা ভাইকে দালাল হিসাবে ব্যবহার করছে ভাষা, আমির হামজা ভাইকে দালাল বলছে। আর আমির হামজা ভাই জেলখানা থেকে বাহির হয়েছে, কি কারণে বাহির হয়েছে জাতি তো জানে। উনি কি কারণে জেলখানায় গিয়েছে সেটা তো জাতি জানে, সারা বিশ্ব জানে। যদিও আপনি না জানেন, কিন্তু সারা বিশ্ব জানে যে আমির হামজা ভাই কি জন্য জেলখানায় গিয়েছেন, কোন কথা বলার জন্য জেলখানায় গিয়েছেন, কোন দিনের প্রচার করার জন্য জেলখানায় গিয়েছেন, এটা সারা বিশ্ব জানে। আর আমির হামজা ভাই 3 বছরের বেশি জেলখানায় কেন থাকছে এটাও সারা বিশ্ব জানে। উনি বাহির হয়েছেন, বাহির হওয়ার পর এখন উনি ময়দানে কাজ করছেন। আর আপনি জেলখানা থেকে আমির হামজা ভাই বাহির হয়েছে এমনভাবে ব্যবহারটা করলেন, আপনি মনে হয় যে আমির হামজা ভাই চুরি ডাকাতি করে জেলখানায় গিয়েছে। আর আমির হামজা ভাই কোন জায়গায় দালালি করেছে এটাও তো জানা দরকার আপনার। আপনি দলিল দিয়ে দলিল পেশ করে কথা বলেন। একজন আলেমের ব্যাপারে কিভাবে শব্দ চয়ন করবেন এটা আপনার একটু চিন্তা ভাবনা করা দরকার। আমরা সবাই আলেম, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ময়দানে কাজ করছি। একজন আলেমকে ছোট করে ফেলা, আরেকজন আলেমকে বড় করে ফেলা, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দিয়েছেন রাসূল তাদেরকে বুকের ভিতরে জড়িয়ে নিয়েছেন। রাসূলকে যারা আঘাত করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বুকের ভিতরে জড়িয়ে নিয়েছেন। তা আপনি আমার আমির হামজা ভাই সম্পর্কে যেভাবে দালাল শব্দটা ব্যবহার করলেন, উনি কিসের দালাল, উনি কোন জায়গায় দালালি করলেন, একটু বিষয়টা একটু আমাদেরকে খোলাসা করে বলেন। আলেমদেরকে নিয়ে এইরকম মাঠে ময়দানে আলেমদেরকে নিয়ে বাজে মন্তব্য না করে কোরআন এবং হাদিস থেকে সুন্দর সুন্দর করে কথা বলেন, জাতি আপনার জন্য আরও বড় বড় ময়দানের ব্যবস্থা করবে। কিন্তু আপনি ময়দানে গিয়ে যেভাবে আলেম ওলামাদেরকে ছোট করছেন, আলেম ওলামাদেরকে দালাল বলছেন, আলেম ওলামাদেরকে যেভাবে ভাষা ব্যবহার করছেন, আমার মনে হয় আগামীর দিন থেকে এই ময়দানগুলো আর থাকবে না, এই ময়দানগুলো হারিয়ে যাবে। কারণ লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা ময়দান সাজায়, এই যে আরেকজন আলেমকে দালাল কথাটা বলছেন, এ দালাল কথা শুনবার জন্য তারা ময়দান সাজায় নাই। যারা মাহফিল করেছে তারা কোরআন এবং হাদিস থেকে কথা শোনার জন্য মাহফিল করেছে। তা আপনার কোরআন এবং হাদিস থেকে কথাগুলো বলা দরকার। আপনি আরেকজনকে দালাল বলছেন, আরেকজনকে ফাসিক বলছেন, আরেকজনকে মুনাফিক বলছেন, নাম ধরে ধরে আলেমদের বিরুদ্ধে গালাগালি করছেন মঞ্চে উঠে। এই মঞ্চ তো তারা লক্ষ টাকা খরচ করে এই কারণে বানাই নেই, তারা মঞ্চটা তৈরি করেছে মানুষ যাতে হেদায়েতের পথ খুঁজে পায়। আপনাকে নিয়ে গেছে লক্ষ টাকা খরচ করে যাতে আপনি কোরআন হাদিসের কিছু কথা তাদেরকে পৌঁছিয়ে দেন। কিন্তু একজনকে দালাল, একজনকে মুনাফিক, একজনকে অমুক, একজনকে তমুক গালাগালি দিয়ে এটা তো উম্মতের ভিতরে একটা হিংসা বিদ্বেষ সৃষ্টি হচ্ছে। ভাই, আমি আপনাকে হাত জোড় করে বলি, আপনি একটু সম্মানের সাথে আলেমদের কথা বলেন, আপনি একটু সম্মানের সাথে তাদের নামগুলো ব্যবহার করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করুন।